তৃণমূলের মুসলমান আমার চোখে পড়েনি সামনে আসত আজকে হিন্দুরা খালি হাতে আসেনি কাঁচা মাসের লাঠি নিয়ে দেখা করলেন তারা দেখা করছে এদেরকে আইনি পরামর্শ ব্যবস্থা করে দিচ্ছে আর অর্থনৈতিক সাহায্য করবো দাদা দুটো ফ্যামিলিকেই টাকা দেবো আমরা পার্টির পক্ষ থেকে এবং আমার পক্ষ নিউজ চোখে পড়ে সারাদিন তো এই বলে বাজনা বাজা আপনার নিউজ এইটিন এর চোখে পড়ে তৃণমূল ওগুলো তৃণমূল নয় মুসলমান প্রচুর হিন্দু তৃণমূল আছে গ্রেপ্তার হলো আজকে মুসলমান তৃণমূলের মুসলমান আমার চোখে পড়েনি সামনে আসতো আজকে হিন্দুরা খালি হাতে আসেনি কাঁচা মাসের লাঠি নিয়ে আমাদের লোকরা জেল খাটে এখানে যারা দেখলেন মঞ্চে সবাই তিন মাস চার মাস করে পাঁচ মাস করে জেল খাট তৃণমূলের লাভ নেই নন্দীগ্রাম খেজুরির লোককে যত জেল খাটাবেন তত ঐক্যবদ্ধ হবে লোক একুশে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট পূর্ব মেদিনীপুর দিয়েছে নরেন্দ্র মোদীজিকে চব্বিশে দিয়েছে ছেচল্লিশ পার্সেন্ট ছাব্বিশে একান্ন দেব ষোলোটা আসন নরেন্দ্র মোদীকে দেব এই জেলা থেকে এখানকার হিন্দুরা ঐক্যবদ্ধ মমতা খুনি মমতা ভ্রষ্টাচারী